আসসালামু আলাইকুম, হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ সাহেবকে জানান আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। দর্শক, আজ আপনাকে দেখাবো ফুল কমপ্লিট 3 কিলো জেনারেটর। আর আমাদের সামনে আরেকটি জেনারেটর কয়েল আছে। আসলে এখানে যে আপনার জেনারেটর কয়েলগুলো দেখতেছেন, এখানে ইঞ্জিন জেনারেটর কয়েল যতগুলো দেখতেছেন সবগুলো আপনার পুরাতন এমনকি রিকন্ডিশন। আজ আপনাকে একটা জিনিস বোঝাবো, সেটি হলো আপনার পুরাতন মালের আসলে ইঞ্জিনের সাথে লাগানোর পরে যে ফায়ারিং করলে যে আপনার জেনারেটর ভালো আছে বা চলবে এরকম কোনো বিষয় না। আমার সামনে যে জেনারেটরটা আছে, আমি আসলে আপনাদেরকে ভিডিওতে এর আগে অনেকবার বলছি ভাই, আমি বাইরে থেকে জেনারেটরগুলো কেনার পরে আমি কিন্তু আপনার এগুলো আগে নিজে আগে খুলি, খোলার পরে আপনার সমস্ত কিছু আগে দেখি, দেখার পরে যদি আমার কাছে মনে হয় যে এই জেনারেটরটা আপনার ভালো চলবে তাহলে আমি বিক্রি করি, না হলে আপনার যার কাছ থেকে নিয়ে আসছি বা আপনার যে কোনো একটা প্রক্রিয়া করে ওই জিনিসটা আর মানুষকে দেয় না। আর যদি সমস্যা থাকে আমি এটা কিন্তু বলে দিই, বা এই জিনিসটার এই সমস্যা আছে বা এটা এইভাবে ব্যবহার করতে হবে। এখানে আপনার সামনে জেনারেটরটা আপনার যা আছে এটা আপনার কয়েকটা সমস্যা আছে। আমি কেনার পরে যখন আমি লোডে দিই তখন আমার লোড, আমি যেটুকু আমার লোড পাওয়ার কথা আমি এতটুকু লোড পাই না, ভোল্টেজ আপ ডাউন করে বিভিন্ন সমস্যা যখন আমি পাইছি তখন আমি আর ওটা আমি ব্যবহার করিনি। আমি অনেক চেষ্টা করছি আপনার উপরে আর কি স্বাভাবিকভাবে যে কাজগুলো করা দরকার আমি এগুলো করে দেখছি, হয় না। আপনাদেরকে একটা কথা বলি, আপনারা বাহির থেকে যারা জেনারেটর ক্রয় করেন বা আশেপাশে থেকে যারা জেনারেটর ক্রয় করেন, অবশ্যই জেনারেটর দুই তার আপনার এখানে আছে, ইঞ্জিন স্টার্ট দিছি, আমি একটু ফায়ারিং করে দেখবো যে কারেন্ট মারে কিনা। আসলে এইভাবে কেউ জেনারেটর কিনবেন না, কিনলে আপনি অবশ্যই ভালো জেনারেটর আপনি ক্রয় করতে পারবেন না। ভালো জেনারেটর যদি ক্রয় করতে পারেন তাহলে অবশ্যই লোডে দেখে নেবেন, তাহলে সে আপনার ভালো পরিপূর্ণভাবে একটা জেনারেটর আপনি পাইছেন, এটা নিশ্চিত হবেন। আর একটা কথা বলে রাখি, যেমন আমার এই জেনারেটরের একটা কথা বলি, যেহেতু আমি ইঞ্জিনেরগুলো আমি সার্ভিসিং করি বা ইঞ্জিনের কাজ কাম করে তারপরে আমি ডেলিভারি করি, এই ইঞ্জিনটা আপনার যে অবস্থা আছে এই অবস্থা যদি ব্যবহার করে ইঞ্জিন আর টিকসই করবে না। এই জন্য টিকসই করবে না, আপনার যেমন আমার রিকন্ডিশন পরিপূর্ণভাবে সবকিছু সঠিকভাবে দেওয়া নাই, তাহলে আমার যেগুলো জিনিস দেওয়া নাই তা আমার এইগুলা জিনিস বলে দিতে হবে বা আমার ওটা দিয়ে দিতে হবে, তাহলে সে আপনার পরিপূর্ণভাবে চলবে। আসলে ইঞ্জিন জাতীয় জিনিসগুলো, ছোট ছোট জিনিসগুলো যদি আপনার ওইগুলো সমাধান করে না দেওয়া হয়, জিনিসগুলো যদি রিপেয়ারিং করে বা ওইগুলো যদি ফলো করে ঠিকভাবে না চালানো হয়, তাহলে ইঞ্জিনগুলো আপনার অতি দ্রুত নষ্ট হয়ে যায়। যেমন আপনার ইঞ্জিনের মধ্যে গুরুত্বপূর্ণ হলো এয়ার ক্লিনার। এয়ার ক্লিনারটা আপনার যদি সুন্দরভাবে যদি ভিতরে বাতাসটা প্রবেশ করে তাহলে আপনার ইঞ্জিনের সার্ভিসটা ভালো পাওয়া যাবে, ইঞ্জিন থেকে লোডটা ভালো পাওয়া যাবে। অনেক সময় পুরাতন ইঞ্জিনের ভিতরে আপনার এয়ার ক্লিনারের ভিতরে জালিটা থাকে না, বা ওই ভিতরে এমন অবস্থা খুব নোংরা, বা ওইভাবে আমরা ডেলিভারি করে ফেলাই। তো এই জিনিসগুলো যা আমরা আমাদের জন্য করি, আর যারা ব্যবহার করে তারা এইভাবে ব্যবহার করে তাহলে ইঞ্জিনটা দ্রুত নষ্ট যাবে, এমনকি সেটটা অতি তাড়াতাড়ি হেডটা নষ্ট হয়ে যাবে এই সামান্য একটু ভুলের কারণে। যদি আপনার কেউ যদি পুরাতন এয়ার ক্লিনারটা ভিতরে জালি মালি ওটাইয়া যদি তেল মূল্য পরিষ্কার করে উপরে যদি আপনার সুতি কাপড়ে বাইন্দে ব্যবহার করে আর সুন্দরভাবে নিখুঁতভাবে ভালো দিন অনেকদিন যাবে, বা ওর দ্বারাই হেডের কোনো ক্ষতি হবে না। তো এইগুলো আসলে বেসিক কাজগুলো, এটা আপনার দেখে দেখে সুন্দরভাবে কাজ করতে হবে, তাহলে আপনার ইঞ্জিন থেকে ভালো সার্ভিস পাওয়া যাবে, এমনকি ইঞ্জিন ভালোভাবে চলবে। আর এখানে আমি 3 কিলো জেনারেটর আমি লোড দিব, লোড দিয়ে চেক করে আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমি এই কাজটা করে রাখি। সেটা আপনার জেনারেটর ডেলিভারি দেওয়ার আগে আমি লোড দিই, লোড দিয়ে চেক টেক করে দেখি যে ইঞ্জিনটার সাথে জেনারেটর ঠিক আছে কিনা, ভালো লোড দেয় কিনা, তারপরে মালটা দিই। কারণ যে কোনো এই জেনারেটরগুলো আপনারা নিয়ে ব্যবহার করবেন, ব্যবহার করতে যায় যদি আপনার যদি এই জিনিসগুলো না ব্যবহার হয়, যেমন আমি এখানে যে তার ফায়ারিং করে দেখলাম যে কারেন্ট বাইরে যাচ্ছে, আপনি এখানে নিয়ে তার এটা বসায় রাখবেন না, হয়তো আপনার ফ্যান চালাবেন না, লাইট চালাবেন না, এক গরম মোটর চালাবেন, বিভিন্ন কাজে আপনার জেনারেটর ব্যবহার করবেন। যখন আপনি জেনারেটর কাজে ব্যবহার করবেন তখন আপনার জিনিস না চলে, তাহলে আপনার যে সেটটা নিয়ে এত কষ্ট করে কোনো লাভ নাই, তারপরে পরিশ্রমটাই আপনার বৃথা যাবে। এই কারণে আমি এই কারণেই যে জেনারেটরগুলো আমি কাজ কাম করে সুন্দরভাবে আমি দিই, যেন আপনার যেন সমস্যা না হয় বা আমার দিকে কোনো কমপ্লেন যেন না আসে। কারণ আমি একটা মাল বিক্রি করার পরে আমার যদি কমপ্লেন আসে আমারও তো মনটা খারাপ হয়, এত কষ্ট করে মালটা ডেলিভারি দিলাম আর এখানে তার জিনিসটা চলতেছে না। তো আপনাদেরকে আর একটা কথা আবার বলি, সেটা হলো আপনার জেনারেটর কেনার সময় অবশ্যই আপনাদেরকে ভালোভাবে চেক টেক করে নিতে হবে, তাহলে আপনি ভালো সার্ভিস পাবেন। তো দর্শক, এখানে 8 গোড়া ইঞ্জিনের সাথে 3 কিলো জেনারেটর, এটি প্রতি ঘন্টায় আপনার হাফ লিটার তেল যাবে যদি আপনার 1500 থেকে 2000 ওয়াট ব্যবহার করা হয়। আবার যদি আপনার আরো বেশি লোড দেওয়া যায়, আপনাদেরকে আরো একটা কথা বলে রাখি, সেটা হলো আপনার পুরাতন জেনারেটর যদি আপনার ভালো কন্ডিশন নেন তাহলে কোনো অংশে খারাপ পাবেন না। দেখেন আমি জেনারেটর কেনার পরে আমার যে সমস্যা হয়, তাহলে আমার কাছে যে সমস্যা হয় আরেকজনের আমি কিভাবে ভালোটা জিনিস দিব। তো এখানেই এই জন্য আমাদের কাছে মাল নিলে আপনারা ভালো মাল এমনকি ভালো কন্ডিশনের মাল পাবেন, এটা 100% গ্যারান্টি।
50 ধরো 50।
তো আর আমাদের কাছে এই ছোট বড় সব ধরনের জেনারেটর পাবেন। তো আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানাটা হলো রাজিব মার্কেট, মুন্সিচর, শেরপুর সদর, শেরপুর। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।